আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে হচ্ছে জুম্মার ডে, ফ্রাইডে, প্রচুর হাজি আজকে। তো জুম্মা ডেতে হচ্ছে সকাল সকাল যেতে হবে হারাম শরীফে নামাজ পড়ার জন্য আর কি। আমি একটু দেখাই আপনাদেরকে ব্যাক ফ্রন্টে। তো এখন বাজে ঘড়ির কাঁটা অলমোস্ট 10টা। মানুষ এখন 9টা থেকে হচ্ছে যাওয়া শুরু করছে আর কি হারাম শরীফের উদ্দেশ্যে জুম্মার নামাজ পড়ার জন্য। অনেক মানুষ, অনেক ক্রাউড, প্রচুর ক্রাউড এখানে। আর এখানে অনেক পানি পেয়ে যাবেন, যাওয়ার সময় পানি দিবে আপনাদেরকে। তো হারাম শরীফের ভিতরে যদি নামাজ পড়তে হয় আপনাদেরকে এহরাম পরিধান করে যেতে হবে। এহরাম ছাড়া কিন্তু আপনারা হারাম শরীফের ভিতরে ঢুকতে পারবেন না। অনেক হাজি যাচ্ছে আর কি নামাজ পড়ার জন্য। এটা হচ্ছে ইব্রাহিম খলিল স্ট্রিট, আমাদের হোটেল থেকে একদম স্ট্রেট হারাম শরীফ। আপনারা জাস্ট দেখেন এখন বাজে সকাল 10টা, হ্যাঁ, তারপর কি পরিমাণ ক্রাউড, কি পরিমাণ মানুষ এখানে হাজি আর কি যাচ্ছে। এই সামনে হচ্ছে হারাম শরীফ, এই বিল্ডিংটার পরে প্রচুর ক্রাউড। তো আপনারা হচ্ছে এহরাম ছাড়া কিন্তু হারামে যে গেটটা ওখানে ঢুকতে পারবেন না। এই যে এই এরিয়াটাতে আপনারা ঢুকতেই পারবেন না, ওখানে যে পুলিশ আছে ওরা আটকায় দিবে আপনাদেরকে। তো আমরা এখন যেহেতু নামাজ পড়বো, তারপর তোয়াফ করবো, আমরা তো আমি দুইটা করছি, আরেকটা করবো ইনশাল্লাহ নেক্সট দুদিন পরে। তো এখন আমরা যাচ্ছি আর কি।
তো কাবা শরীফের এখানে প্রচুর পরিমাণে লোক ছিল, তো একটা নির্দিষ্ট পরিমাণ মানুষ অনুযায়ী এখানে নামাজ আদায় করে। তো লোক বেশি হওয়ার কারণে আমাকে দ্বিতীয় তলা উঠাই দিচ্ছে আর কি, আমি সেকেন্ড ফ্লোরে পর নামাজ আদায় করছি। তো এখন হচ্ছে জুম্মার নামাজের খুতবা হচ্ছে।
এখন যেহেতু অনেক রোদ, এই জন্য ওই যে দেখতে পাচ্ছেন উপর দিয়ে পানি ছিটাই দিচ্ছে আর কি, এগুলো ঠান্ডা পানি মেবি। এই যে দেখা যাচ্ছে প্রচুর কিন্তু রোদের তাপ অনেক। মক্কা এখন অলমোস্ট 2টা বাজে, প্রচুর রোদের তাপ। এই যে।